আগামীর জন্য কাজ করে, সততা, ন্যায় নিষ্ঠা, ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য কাজ করে, ন্যায়ের পক্ষে কাজ করে, ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে জামাত ইসলামী। এই ন্যায় প্রতিষ্ঠা দ্বীন ইসলামের মৌলিক লক্ষ্য। এই লক্ষ্য থেকে, এই লক্ষ্যকে সামনে রেখেই আমরা কাজ করছি। আপনারা এটাও জানেন, স্বাধীনতার পর থেকে দীর্ঘ সময়ব্যাপী জামাত ইসলামী এদেশে রাজনৈতিক স্পেস না দেয়ায় জুলুমের শিকারে পরিণত ছিল এবং বিগত ফ্যাসিস্ট আমলে জামাতের প্রায় এগারো জন নেতাকর্মীকে শহীদ করে দেওয়া হয়েছে, বিচারিক কার্যক্রমের মাধ্যমে হত্যা করা হয়েছে। সবচেয়ে মাজলুম সংগঠন হিসেবে এই জমিনে ছিল জামাত ইসলামী। এবং আজকে যে দাঁড়িপাল্লা নিয়ে আমি আপনাদের সামনে আসছি, মার্কা হিসেবে এই দাঁড়িপাল্লাটাও ছিল একটা মাজলুম মার্কা। কোনো কারণ ছাড়াই নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে দাঁড়িপাল্লাকে সরিয়ে দেওয়া হয়েছে। অবশেষে দীর্ঘ আইনি লড়াইয়ের মাধ্যমে আমরা দাঁড়িপাল্লাও ফিরে পেয়েছি। এখন জামাত ইসলামী এই দেশের মানুষের নয়নের মধ্যে আছে, হৃদয়ের মধ্যে আছে। মানুষ তাদের আমানত জামাত ইসলামীকে দেওয়ার জন্য এখন তারা ঐক্যবদ্ধ হয়েছে। কারণ যে কোনো নেগেটিভ কর্মকাণ্ড এখন মানুষ পছন্দ করে না। আমি চাঁদাবাজি করি বা আমি দখলবাজি করি বা আমি লুটপাট করি ইত্যাদি মানুষ পছন্দ করে না। মানুষ বেঁচে থাকতে চায়, স্বাধীনভাবে বেঁচে থাকতে চায়, তার নিজের কর্ম ব্যবসা বাণিজ্য করতে চায় এবং মানুষ চায় এই ক্ষেত্রে কেউ বাধা হয়ে না দাঁড়াক। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে আমরা অনেকে এই ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে দেখেছি এবং দেখার কারণে একটি ন্যারেটিভ বয়ান আমরা লক্ষ্য করেছি। জামাত ইসলামীকে আপনারা দেখেছেন যে আজকে যারা বলে যে আমরা ষোলো বছর ধরে খাই না, এখন আমরা সময় পাইছি আমরা খাবো, এই ষোলো বছর এই দেশের জনগণও খায় নাই, এই ষোলো বছর এই দেশের অন্য অন্য দলও খায় নাই, এই ষোলো বছর জামাত ইসলামও জুলুমের শিকারে ছিল, মাজলুম ছিল। কিন্তু এখন সুযোগ পেয়ে অন্যদের মতো জামাত ইসলামী মানুষের সম্পদে হাত দেয়নি। মানুষের সম্পদের প্রতি জামাত ইসলামীর লোকজন জিহ্বা বাড়ায়নি। এই কারণেই আজকে মানুষ জামাত ইসলামীকে একমাত্র দল হিসেবে চিন্তা করছে যে জামাত এমন একটা শক্তি, এমন একটা দল যারা ক্ষমতায় গেলে সত্যিকারের ইনসাফ ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে। এটা আজকে মানুষজন বলছে। আমিও আপনাদের একজন হিসাবে আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই, আগামী নির্বাচন এটা গুরুত্বপূর্ণ একটা নির্বাচন। বিপ্লবের পরে এটাই প্রথম একটি নির্বাচন। নির্বাচন সুষ্ঠু হবে এটা খুব স্বাভাবিক কথা, কারণ এই নির্বাচন নিয়েই তো বিপ্লবটা হইলো নাকি? এখন নির্বাচন সুষ্ঠু হবে না এই চিন্তা করাও গুনাহ, এই চিন্তা করা যাবে না। এবং আপনাকে বলতে চাই, নির্বাচন যদি সুষ্ঠু না হয় ওই নির্বাচনই বাংলাদেশে হবে না।
নির্বাচনে ভোটার যদি ভোট দিতে ভয় পায়, ওই নির্বাচন বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। ভোটাররা নির্বিঘ্নে নির্বাচনে ভোট দিতে যাবে, যাকে খুশি তাকে ভোট দিবে। এই অধিকারের জন্য চব্বিশে আমরা লড়াই করেছি। এই অধিকার না পাওয়া পর্যন্ত লড়াই আমাদের থামবে না, লড়াই আরো চলবে ইনশাআল্লাহ। অতএব যারা মাঠে সরায় ভোট দিতে যাইতে পারবে কিনা, ভোট দেওয়ার সুযোগ পাবে কিনা, এই সমস্ত ভুয়া কথাবার্তায় আপনারা কান দিবেন না। আপনার ভোট আপনি দিতে যাবেন, বাড়ি থেকে ভোট কেন্দ্র পর্যন্ত ভোট দিতে যাবেন, কেউ আপনাদের আপনার দিকে তাকাবেও না ইনশাআল্লাহ। এই পরিবেশ আমরা করে দিব। কিন্তু ভোট দিবেন আপনার বিবেক সম্মত, ইনসাফ সম্মতভাবে ভোট দিবেন। আমি যদি সেই ভোটের মালিক হই, আপনার সমর্থন আমি পাই, আমি খুশি হব ইনশাআল্লাহ। আরেকটি বিষয়, আমরা মনে আছে আঠারো সালে আমরা পাঁচশো টাকার বিনিময়ে ভোটের লাইনে দাঁড়াইছিলাম সারাদিন, মনে আছে আপনাদের? জনগণকে ভোট দিতে দেই নাই, আমরা এই লাইনে দাঁড়াইছিলাম, মনে আছে না? এতে করে আমাদের ক্ষতি হয়েছে না লাভ হয়েছে? আমরা এক অন্ধকার যুগে চলে গেছিলাম, যেই অন্ধকার আর আলোর মুখ দেখেনি। এই আলোর মুখ দেখতে আমাদের পনেরো বছর লাগছে, ঠিক কিনা? এইবার জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, তারা বিবেক বিক্রি করবে না। কোটি টাকা দিলেও তারা তাদের বিবেক বিক্রি করবে না, দাসত্ব কিনবে না। এটা আজকে ঐক্যবদ্ধ হয়েছে। যদি কেউ বিবেক বিক্রি করার জন্য, বিবেক কেনার জন্য আসে, আপনারা সমুচিত জবাব দেবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা আছি আপনার পক্ষে, ন্যায়ের পক্ষে ইনশাআল্লাহ। তাই আসুন, আগামী নির্বাচন মানে দাঁড়িপাল্লা। রব উঠেছে দাঁড়িপাল্লা, আওয়াজ উঠেছে দাঁড়িপাল্লা, এবং এটা এখানে না, আপনার এই কাঁঠালতলা বা সরকার ছাড়ে না, এই রব উঠেছে সারা বাংলাদেশ ব্যাপী। এই যে রব উঠেছে, এই রবকে ঠেকানোর সাধ্য কারো নাই। এই রব আল্লাহ উঠিয়ে দিয়েছেন, ঠিক কিনা? আজকে থেকে দশ মাস আগে এই রব ছিল না, দশ মাস আগে এটা ছিল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মনে মনে অন্তরে অন্তরে ঢুকাই দিয়েছেন যে আমাদের দাঁড়িপাল্লাকে আনতে হবে, আমরা অন্যদিকে যাব না, অন্য দ্বারা আমরা নিরাপদ না, অন্যরা আগের চাইতে খারাপ ইত্যাদি ইত্যাদি মানুষ বলে, ঠিক কিনা? তাহলে দাঁড়িপাল্লার যে আওয়াজ উঠেছে, এই আওয়াজ ইনশাআল্লাহ বিজয়ের আওয়াজ হিসেবে থাকবে ইনশাআল্লাহ। আসুন আমরা দাঁড়িপাল্লার পক্ষে ভূমিকা রাখি, এগিয়ে যাই, নিজেদেরকে সফল করি, দেশকে সফল করি, সমাজকে সফল করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আমিন। আপনারা এতক্ষণ কষ্ট করে এই গণসংযোগে ছিলেন আমার সাথে, সেই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং আগামী দিনে কর্মসূচি আসবে, সেখানেও থাকার অংশগ্রহণ জানিয়ে, এবং উনিশ তারিখ আপনারা জানেন, উনিশ তারিখ এই জাতির জন্য ভাগ্য নির্ধারণের দিন। এই জাতিকে মেসেজ দেওয়া হবে জামাত ইসলামীর পক্ষ থেকে, এই জাতির করণীয় কি তা উনিশ তারিখ বলে দেওয়া হবে সোহরাওয়ার্দীর ময়দানে। দলে দলে কাতারে কাতারে আপনারা উনিশ তারিখ সোহরাওয়ার্দীর ময়দানে যাবেন এবং সমাবেশকে সফল করে তুলবেন ইনশাআল্লাহ। উনিশ তারিখের সমাবেশ জামাত ইসলামী ডাকলেও এই সমাবেশটা শুধু জামাত ইসলামের না, এটা বাংলাদেশের সমাবেশ। এই সমাবেশকে সফল করে তোলা বাংলাদেশের মানুষের দায়িত্ব এবং কর্তব্য। এটা এই কারণে যে যারা সমাবেশের আহ্বায়ক, আয়োজক, তারা বিপ্লবেরও নায়ক।
এই জন্য বিপ্লবীদের কথা শোনার জন্য আপনারা যাবেন ইনশাল্লাহ। সবাইকে দাওয়াত রইল। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, আমার কৃষক শ্রমিক জনগণ সবাই প্রতি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।